গাইস এখানে ঘি ঢালা হচ্ছে, একদম দেশি ঘি। একটা সেকেন্ড দাঁড়ান।
আর চিকেনের পিস কত গ্রাম করে আছে দাদা?
আমাদের অনেক অপেক্ষার পরে এই বিরিয়ানি নিয়ে নিলাম, chicken biryani.
Hello guys, তো welcome to our channel and আজকে আবার একটা নতুন ভিডিও অ্যান্ড ব্লগ নিয়ে চলে এসেছি আমাদের Saha Brothers ইউটিউব চ্যানেলে। তো তোমরা দেখে নাও কোথায় এসেছি, আবার একটা ভাইরাল ভিডিও বাচ্চার বিরিয়ানিতে।
এই যে বাচ্চার বিরিয়ানি,
তো আমরা তিন ভাই আবার চলে এসেছি। এই হচ্ছিল habra station.
তিন ভাই না, রাজা দাও আছে সঙ্গে।
তো বাচ্চাদের সাথে দেখা হয়েছে, বাচ্চারা একটু বাড়ির দিকে গেছে, আসছে। তো ততক্ষণে স্টে টিউন গাইস, দেখতে হবে স্কিপ না করে।
দেখে নিলে দাদা ইন্ট্রো দিয়ে দিয়েছে আমরা কোথায় এসেছি। তো আজকে আমরা এসেছি বাচ্চাদের বিরিয়ানিতে। তো একবার বলে দিই আপনারা এইখানে কি করে আসবেন। এই যে এখানে হচ্ছিল বাচ্চাদের বিরিয়ানি, এই যে বাচ্চাদের বিরিয়ানি দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছিল হাবড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ। এখান দিয়ে নেবেই আপনারা একদম সোজা চলে এলে পরে দেখতে পাবেন এই যে বাচ্চাদের বিরিয়ানি। এখানে একটা সকাল থেকে বিরিয়ানি অলরেডি শেষ, একটা বিরিয়ানি হাঁড়ি, তো আরেকটা আসছে, তার জন্য এটা খালি করে দিল জায়গাটাকে, নতুন বিরিয়ানি হাঁড়িটাকে রাখবে বলে। এখানে নতুন হাঁড়ি চলে এলো বিরিয়ানি, একদম বিরিয়ানি হাঁড়ি দেখতেই পাচ্ছেন, উপর দিয়ে কেশর দেওয়া দেখাই যাচ্ছে, সাধারণ লাগছে দেখতে। দেখুন এদিকে রয়েছে chicken chap, স্যালাড কাটাই আছে, ভালো ভিড় আছে গাইস এখানে। এখানে দেখতেই পাচ্ছেন বিরিয়ানি হাঁড়ি আসতে না আসতেই একেবারে ভিড়কে ভিড় লেগে গেল। যাই হোক, হয়তো দোকানটা দেখতে পেলেন ওখানে 3 নম্বর হাঁড়ি শেষ হয়ে গেছিলো, এখানে আবার 4 নম্বর হাঁড়ি লেগে গেল।
ছোট কিন্তু সেল কিন্তু ভালোই আছে।
তো এখানে এবার একদম বাচ্চারা চলে এসছেন। এই যে তোরা কেমন আছে একটু বলে দাও। একদম চাঙ্গা আছি আমরাও।
তবে হাঁড়ি এখন খুলছে, দেখতে পাচ্ছ জাস্ট হাঁড়ি।
এটা 4 নম্বর হাঁড়ি, একদম গরমা গরম, ওফ মারাত্মক গরম, দেখলে বুঝতে পারছেন। তো এখানে এবার ঘি ঢালার প্রিপারেশন নিচ্ছে।
দাদা আচ্ছা দাদা, কত গ্রামে ঘি যাচ্ছে বলো? 500-র বেশি। তো এটা কি সত্যি মানে প্রত্যেক দিনই কেমনই যায় তো? আচ্ছা, প্রত্যেকটা হাঁড়িতে দেখতেই পেলে তোমরা বন্ধুরা যে 500 গ্রামের ওপরে ঘি যাচ্ছে।
প্রত্যেকটা হাঁড়িতেই।
আর দাদার বিরিয়ানিটা সত্যি খুব লাইট লাগলো, যে ঘি বলেই যে ঘিয়ের ফ্লেভারটা পুরো আসবে, সব কিছুতে খুব টেস্ট আছে। আর দাদা প্রত্যেক দিন ক হাঁড়ি বেরোচ্ছে এখন? 8টা 9টা। আজকে এটা কত নম্বর হাঁড়ি চলছে? 4 নম্বর। আচ্ছা, প্রত্যেক হাঁড়িতে ক প্লেট করে আছে একটু বলতে পারবে? 80টা করে, মানে বুঝতে পারছো তোমরা পার ডে 8টা 9টা করে হাঁড়ি বেরোচ্ছে, 80টা করে পার প্লেট আছে হাঁড়িতে। তো চিকেনের পিস কত গ্রাম করে আছে দাদা?
একটা সেকেন্ড দাঁড়ান।
110 গ্রামের করে পিস আছে। দাদার ব্যবহার সত্যি খুব ভালো, এত ভিড় তাও তারপরেও দাদা ঠিক সময় করে দাদা আমাদেরকে টাইম দিল।
হ্যাঁ
তোমরা এই বাচ্চাদের একটা তুলে দেখাও,
দাদা, একটা চিকেনের পিস আমাকে একটু তুলে দেখিও। এই যে দেখতে পাচ্ছেন কত চিকেনের পিস ওইদিকে রয়েছে, অসাধারণ গাইজ। ও এই দেখুন চিকেন, দেখুন একবার চিকেনগুলো একদম জুসি। ওফ এই যে
দেখুন
দেখুন গাইস চিকেনের পিসগুলো দেখাচ্ছে, সত্যি অসাধারণ।
আচ্ছা, তোমার লোকেশনটা দাদা একটু বলে দাও।
habra station 1 নম্বর প্ল্যাটফর্মে।
আচ্ছা, এটা কি প্রত্যেকদিন খোলা তোমাদের দোকান?
হ্যাঁ, আমাদের মাসে একটা হবে না, ডেলি
পাচ্ছেন দাদা এখন নিজেই হাঁড়ি কেটে বিরিয়ানি রেডি করছে কাস্টমারের জন্য। একদম পিসগুলো কি চিকেনের লেগে অসাধারণ
দাদা, একটা হাঁড়ি মোটামুটি কতক্ষণ লাগে শেষ হতে তোমার?
কাটিং এ যা টাইম ধরো 10-15।
বুঝতেই পারছেন গাইস, 80 থেকে 90 প্লেট বিরিয়ানি 15 থেকে 10-15 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
একদম, বাপ রে বাপ।
মানে এরকম সেল এই হাবড়ার মতো জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন।
তুই ভাই 5 খাবি?
আর এই দামে মাত্র 75 টাকায় চিকেন বিরিয়ানি, এক অসাধারণ স্বাদ দিয়ে আপনাদের দিচ্ছে এই বাচ্চাদা বিরিয়ানি,
খেতে হলে কোথায় আসতে হবে? বাচ্চাদের বিরিয়ানিতে, হাবড়ার স্টেশনে, একদম 1 নম্বর।
একদম সেরা সেরা বিরিয়ানি।
আপনারা কোথায় দেখছেন সেটা Saha Brothers চ্যানেলে।
তো গাইস আমাদের অনেক অপেক্ষার পরে এই বিরিয়ানি নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি, বাচ্চাদের চিকেন বিরিয়ানি। টেস্ট করে দেখি একটু আমরা। ফার্স্টে একদম একদম ঝুরঝুরে রাইসই বোঝা যাচ্ছে।
দেখ আগে
একটা আলু, এদিকে চিকেনটা দেখে নি একবার। হ্যাঁ, চিকেনের পিসটা ভালোই আছে, বেশ বড়ই দিয়েছে, একেবারে উইংসের পিস দিয়েছে একদম।
উইংসের পিস আছে।
টেস্ট করে দেখি, একটা বাইট নিয়ে দেখলাম, একদম পুরো ঘিয়ের ফ্লেভারটা তো ভাসছেই। বেশ বিরিয়ানির মধ্যে বিরিয়ানিটা ঠিক জুসি আছে, বাট অতটাও জুসি না, খারাপ।
বলো। আমার এখানে এই গোটা লেগ পিসটা পড়েছে, সুন্দর একদম। আর রাইসটা বেশ ব্রাউনি রাইস আছে, ভালোই, একটু অয়েলি। তো এক বাইট নিয়ে দেখি গাইস আগে, খুব গরম। ভালো লাগছে, খারাপ লাগছে না। চাপটাও বেশ সুন্দর।
হ্যাঁ, chicken chap দিয়ে যেটা খেলাম বিরিয়ানিটা ভালো লাগলো, খুবই টেস্টি। আর চিকেন চাপটা একটু বেশ স্পাইসি টাইপের ভালো লাগছে। তো গাইস এখানে চিকেনটা আপনারা দেখুন একদম ফ্রেশ হোয়াইট চিকেন রয়েছে। এদিকে এক প্লেট chicken chap নিয়ে নিয়েছি, একটা লেগ দেখে নিয়েছি, বেশ বড় লেগটা।
আলুটা দেখা
আর চিকেন চাপের প্রাইস দেখতেই পেলেন 40 টাকা। এদিকে আলুটাও দেখুন একদম বেশ মশলাদার ফ্লেভার বেশ আছে। তো আলু দিয়ে খেয়ে দেখি, বাবা দিয়ে মারাত্মক গরম গাইস, মারাত্মক গরম। chicken chap আলু দিয়ে খেয়ে দেখি। এখানে যে বিরিয়ানি কোয়ান্টিটিটা দিয়েছিল ভালো ছিল, খারাপ বলবো না, অ্যাভারেজ মানে ঠিক আছে। অসাধারণ গাইস, খুবই নরম। আর চিকেনের ভেতরে মশলাগুলো যে ঢুকে একটা আলাদা টেস্ট ফিল করাচ্ছে, অসাধারণ লাগছে গাইস।
আচ্ছা বিশাল, কেমন হয়েছে মোটামুটি তোমার?
ভালো আছে, বিরিয়ানির কোয়ান্টিটি ঠিক আছে একদম। আর মাংসটা খুবই ভালো, 110-20 গ্রামের পিস আছে, বড় পিস।
রাইসটা খুব ভালো লাগলো।
আর রাস্তায় কোয়ালিটিও বেশ ভালো।
আচ্ছা রনি, তুমি যে খেলে বাচ্চার বিরিয়ানি, তোমার কেমন লাগলো বাচ্চার বিরিয়ানি?
আমার ওপিনিয়ন দিয়ে বলবো আমি যে প্রাইস হিসাবে নো ডাউট বেটার, ভালো। রাইসটাও খারাপ লাগছে না। তো সবচেয়ে ভালো লাগলো ওদের চিকেনটা, যেটা চিকেনটা খুব নরম, মানে খোলাই টানতে গেলে একদম ভালো বয়েলড হয়েছে চিকেনটা, এটা বোঝা যাচ্ছে। আলুটাও খুব সুন্দর বয়েলড হয়েছে।
ওভারঅল ভালো লাগলো। তো বন্ধুরা আমরা এবার বেরোতে চলছি। তো দাদাকে খুব ভালো লাগলো দাদার সাথে পরিচয় হয়ে। আপনারা যে ভিডিওটা দেখবেন Saha Brothers চ্যানেলে, তো সাহা ব্রাদার্সকে যদি ভালো লেগে থাকে, এখানকে ভালো লেগে থাকে, তাহলে দাদার দোকানে অবশ্যই একবার ভিজিট করে যাবেন। খুব ভালো লাগলো বিরিয়ানি খেয়ে, 75 টাকায় চিকেন বিরিয়ানি।
হ্যাঁ,
আচ্ছা দাদা, দাদা কি কি বিরিয়ানি রাখো একটুখানি বলে দাও।
আমাদের এখানে আলু বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি পাওয়া যায়।
প্রাইসগুলো বলে দিও।
আলু বিরিয়ানিটা 60 টাকা আর চিকেন বিরিয়ানি 75 টাকা।
একদম। তো এইখানে আর বলার মতন কিছু নেই, এই দাদা এখন প্রচন্ড পরিমাণে ভাইরাল। এখন আমরা সাহা ব্রাদার্সের টিম চলে এসেছে এই বাচ্চাদের বিরিয়ানিতে, এই যে সবাই রয়েছি। আর দাদার ব্যবহার সত্যি অসাধারণ লাগলো
তোমরা সবাই দাদাদের চ্যানেল Saha Brothers চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই ফলো করে দিও।
একদম।
খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো। তো তার আগে বলি, বিরিয়ানিটা খুবই ভালো ছিল।
আমরা ব্লগটা আজকে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে do subscribe, like, share, comment. আর হ্যাঁ, যদি আপনারা এই হাবড়ার এই 75 টাকার বিরিয়ানি খেতে আসতে চান বাচ্চার, তাহলে এর লোকেশন আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে আমরা এখানে এন্ড করছি,
আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের প্রোফাইলের নিচে আছে লিঙ্ক, ওটাতে অবশ্যই গিয়ে ফলো করবেন। আরও তাহলে আমরা কোথাও কোথাও যাচ্ছি, কী কী ব্লগ করছি সব জানতে পারবেন, আপডেট পেয়ে যাবেন।
সব আপডেট পেয়ে যাবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে।
দেখা।